ওগো, ওদেরকে ডাকো। দেখো দেখো, বৃষ্টির জল সব রান্নাঘরে ঢুকে গেছে। বৃষ্টির জল তো আটকাতে হবে, না হলে রান্নাঘর তো ভেসে যাবে।
সেই সকাল থেকে ওদের তিনজনকে আমি ডাকছি, একজনেরও কোনো সাড়া শব্দ পাচ্ছি না। সব দায় হয়েছে আমার।
এইভাবে করলে চলবে? এইভাবে গা ছাড়া ভাব নিয়ে থাকলে সংসার তো ধ্বংস হয়ে যাবে। রান্নাঘরটা না বাঁচাতে পারলে রান্না করবে কোথায়, আর খাবেই বা কি?
কি জানি, সেটা তুমি তোমার ছেলেদেরকে গিয়ে বোঝাও। তোমার ছেলেরাও হয়েছে যেমন, ছেলের বউয়েরাও হয়েছে তেমন। আমি আছি মহা যন্ত্রণায়।
এখন ঝগড়াঝাটি করো না তো, মন মেজাজ ভালো নয়। এমনিতেই বৃষ্টিতে রান্নাঘরের যা অবস্থা হয়ে গেছে।
এখন কি করব তুমি বলো। এবার রান্নাঘর তো এভাবে ভেসে যাচ্ছে, সেটা দেখা ছাড়া আমাদের হাতে কোনো উপায় নাই।
না না, বসে থাকলে চলবে না। চলো চলো, আমরা কাজে লেগে পড়ি। কোদালটা নিয়ে আসো তো। কোদালটা এনে এখানে একটা গর্ত করে দাও, তাহলে জলগুলো সেই গর্তে যাবে।
ঠিক আছে, ঠিক আছে, তাই করছি। তবে আমি বলে রাখলাম, তোমার এই ছেলেদেরকে নিয়ে তোমার কপালে বেশ দুঃখ আছে। হ্যাঁ, কি হলো? খাবার বানানো হলো? দুপুর হয়ে গেছে, সকালেও কিছু খেতে পারিনি। হ্যাঁ।
তোমরা তো চেনো শুধু খাবার, এদিকে আমার যে কাজ করতে করতে পরানটা বের হয়ে যায় সেটা তো একবারও দেখো না।
এখন তুমি বলো আমি কি করতে পারি? ছেলে হয়েও এখন আমি রান্নাঘরে কাজ করব?
ছেলে হয়ে যখন রান্নাঘরের কাজ করতে পারো না, তাহলে মাকে তো বলতে পারো যেন অন্য বউগুলোকে বলে দেয় আমার সাথে একটু কাজ করতে।
মা কি আর কম বলে? আরে ওরাই তো কোনো কাজে সাহায্য করতে আসে না।
তাহলে শুধু আমার সাথে চেঁচামেচি করে লাভ নেই। সকাল থেকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে রান্নাঘরে ঢোকাই যাচ্ছে না।
আচ্ছা ঠিক আছে, চেঁচামেচি করে কোনো লাভ নেই। তুমি বলো আমাকে কি কি করতে হবে, আমি সব কাজ তোমাকে করে দিচ্ছি।
প্রয়োজন নেই, তারপর তোমার মা দেখলে কষ্ট পাবে, ভাববে আমি তার ছেলেকে দিয়ে কাজ করাচ্ছি।
আরে কোনো সমস্যা নেই, তুমি আমাকে বলো কি করতে হবে, আমি চটপট তোমার সব কাজ করে দিচ্ছি।
এখন আর কোনো কাজ করতে হবে না, রান্না প্রায় হয়ে এসেছে। তুমি এগিয়ে বসো, আমি এক্ষুনি খাবার দিচ্ছি।
আচ্ছা বেশ, আমি গিয়ে বসছি। আর বাবার সাথেও আমি এই কাজকর্মগুলো নিয়ে কথা বলবার চেষ্টা করব।
শোনো দাদা, আমি এসব কোনোভাবেই মানব না। তুমি দেখবে একদিন বাবা সমস্ত সম্পত্তি বদ্দাকে দিয়ে দিয়েছে।
তুই কি পাগল হয়ে গেছিস নাকি? আরে আমিও তো এটা কোনোভাবেই মানবো না। আর তাছাড়া দেখছি বাবা বেশিরভাগ বড় দাদার পক্ষ নিয়েই সবসময় কথা বলে।
আমি তো তোমাকে সেটাই বোঝানোর চেষ্টা করছি, তুমি বলো এটা কি মানা যায়? আরে আমরা দুই ভাই থাকতেও বড় দাদা কেন সমস্ত সম্পত্তি নেবে?
না না, এটা হতে দেওয়া যায় না। এটা নিয়ে আমি অবশ্যই বাবার সাথে কথা বলবো। দেখি বাবার সিদ্ধান্ত কি হয়। আমরা আমাদের অধিকার ছাড়বো না।
ছাড়ার তো কোনো প্রশ্নই আসে না। আরে আমরাও এ বাড়ির ছেলে, আমরাও মানে আমাদেরও সমান সম্পত্তি পাবো আমরা। বাবা যদি কোনো ওলট পালট করে তাহলে আমি ভুলে যাবো ওটা আমার বাবা।
আমিও একই কাজ করব। তাছাড়া বড় দাদাকে বাবার চোখে খারাপ বানাতে হবে, যাতে বাবা বুঝতে পারে বড় দাদা মোটেও ভালো মানুষ নয়।
আমিও সেটাই ভাবছি, কিভাবে কি করা যায় বলো তো?
কিছুই তো খুঁজে পাচ্ছি না। দেখি তোর বৌদির সাথে কথা বলে তোর বৌদিকে বলে।
হ্যাঁ হ্যাঁ, ওর সাথে কথা বললে ওরা নিশ্চয়ই আমাদেরকে কোনো বুদ্ধি দিতে পারবে।
তুই এটা জেনে রাখ, আমি কোনোভাবেই দাদাকে জিততে দেব না। হয়তো সমস্ত সম্পত্তির সমান ভাগ হবে, আর না হলে তুই আর আমি মিলে সমস্ত সম্পত্তি ভাগাভাগি করে নেব।
ঠিক আছে, তাই হবে। কিরে, তোদের আসবার সময় এখন হলো? কখন থেকে আমি তোদেরকে ডেকে যাচ্ছি। আমার একার পক্ষে কি এতগুলো কাজ করা সম্ভব?
দাদা, এত সকাল সকাল কে ঘুম থেকে ওঠে? এই তুমিও না সকাল থেকে ডাকাডাকি শুরু করে দিয়েছো। এই কাজগুলো পরে করলে কি এমন হতো?
আকাশের অবস্থা দেখেছিস? যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। তার আগে এই কাঠগুলো কেটে ঘরে নিয়ে যেতে পারলেই হলো।
এত কাজ বাজ আমার আর করতে ভাল লাগে না দাদা। এই তোমরাই করো, আমি গেলাম। ওরে বাবা, এই গেলাম গেলাম, উড়ি তাই, ওরে বাবা রে, ও।
কিরে, কাজ করবি না? হ্যাঁ? আরে বড্ড তো লাফাতে লাফাতে চলে গেলি, এখন কি হলো?
তোমরা আমাকে তোলো গো। তোলার বদলে তোমরা আমার উপরে হাসাহাসি করছো। আমি পড়ে গেছি দেখে তোমাদের খুব খুশি লাগছে, তাই না?
লাগবেই তো, এভাবে লাফালাফি করলে অবশ্যই তো আছাড় খেয়ে পড়বি। ছাগলের মতো লাফালাফি করিস তুই। এই, এই গাধা।
তুমি আমাকে ছাগল বললে দাদা?
ছাগল বলবো না তো কি বলবো তোকে? নিজের দিকে নিজে একবার তাকিয়ে দেখ, নিজেকে ছাগল লাগছে কিনা।
আমার উপরে হাসাহাসি ঠিক আছে, আমিও একদিন তোমাদের সবাইকে দেখে নেব।
বারণ করছে কে? চোখ দুটো তো আছেই, আমাদেরকে এখনই দেখে নে না, হ্যাঁ?
আবার উপহাস করছে তো আমার সাথে। ঠিক আছে, আমি আর কোনো কাজ করব না, এই আমি গেলাম।
আরে আরে, যাস নে, যাস নে, আরে আরে নে নে, আমি হাসাহাসি করবো না রে বাবা। আরে হাতে হাতে কাজগুলো করে দে। আরে বাবা রে।
না না, আমি আর কোনো কাজ করতে পারবো না, ধুর।
দেখলে তো দিদি, কি জোরে বৃষ্টি হলো। এমন বৃষ্টি হলো যে রান্নাঘরের চাল ভেঙে সোজা জল ঢুকে গেল রান্নাঘরে। কি আর করার, রান্নাঘরের অবস্থা খুব খারাপ। আর এই বৃষ্টির দিনে রান্নাঘর নিয়ে পড়েছি বিপাকে। কিন্তু কাঠগুলো তো সব ভিজে যাচ্ছে, এখন আমরা কি করব? মাকে ডাকবো একবার? না রে, মাকে ডাকার প্রয়োজন নেই, অনেক রাত হয়ে গেছে। মা এমনিতেই বুড়ো মানুষ, এই বৃষ্টি বাদলের মধ্যে এদিকে আসার প্রয়োজন নেই। কিন্তু তুমি আর আমি এতগুলো কাজ সামলাতে পারবো? কি আর করার, সবাই এখন ঘুমিয়ে আছে। ভাগ্যিস তুই জেগেছিলি, তাই তোকে ডেকে আনলাম, না হলে তো সব কাজ আমাকে একা হাতেই সামলাতে হতো। একটা কাজ করি, পূজাকে ডেকে নেই, তাহলে তিনজনে মিলে কাজগুলো তাড়াতাড়ি শেষ করতে পারবো। কি দরকার, জানিস তো পূজা এসব কাজ কখনো করে না, ওর এসবে অভ্যাস নেই। ও ঘুমাচ্ছে, ঘুমাক। তাহলে তুমি আর আমি মিলে এই সব কাজগুলো করব। তোর কি বেশি ঘুম পাচ্ছে? তাহলে তুইও যা, গিয়ে ঘুমিয়ে পড়, আমি একাই সবগুলো কাজ শেষ করতে পারবো। না গো দিদি, আমার ঘুম পাইনি। আচ্ছা ঠিক আছে, চলো তুমি আর আমি মিলে সব কাজগুলো করে ফেলি।
দেখলে তো গতকালে কি জোরে বৃষ্টি হলো আর আমাদের কি সর্বনাশ হয়ে গেল। বৌমা আমাকে একবারও ডাকলো না পর্যন্ত।
তোমাকে দেখে কি হবে? হ্যাঁ, এই ঝড় বৃষ্টির মধ্যে তুমি কি বা করতে পারবে? শুধু শুধু ভিজে নিজের আরো ক্ষতি করতে।
তাই বলে এত কিছু ঘটে গেল আর আমাকে একবারও জানানোর প্রয়োজন মনে করো না?
জানানোর প্রয়োজন কেন হবে? সকাল হওয়ার পর তো এমনিতেই জেনে যাবে, সেই জন্যই তো তোমার ঘুম ভাঙেনি। আর এটা তো একটা ভালো কাজ করেছে।
তা না হয় বুঝলাম ভালো কাজ করেছে, কিন্তু এই বৃষ্টির দিনে এত কাজ ওরা দুজনে কিভাবে করলো? আমি থাকলে একটু সাহায্য করতে পারতাম।
তা পারতে, কিন্তু কি আর করবার, ওরা তো তোমাকে কষ্ট করতে দেবে না।
এই জন্যই তো রাগ হয় আমার। কিন্তু তুমি বলো, এই রান্নাঘর নিয়ে কি করব? তিনটা ছেলের একটা ছেলেও রান্নাঘরের দিকে খেয়াল দিচ্ছে না।
বললাম না, তোমার এই ছেলেদের নিয়ে তোমাকে একদিন বিপদে পড়তে হবে। সংসারের প্রতি কারোর কোনো মনোযোগ নেই।
এমন তো হবেই, রান্নাঘরের এমন অবস্থা হয়েছে যে রান্না করাই যাচ্ছে না। তিনটা ছেলে মিলে যদি রান্নাঘরটা একটু ঠিক করতো তাহলে কি বা ক্ষতি হতো।
সেটা না হয় তুমি তোমার ছেলেদেরকে জিজ্ঞেস করে নাও, আমার কাছে জিজ্ঞেস করে কোনো লাভ আছে?
সবকিছু তো আমার উপরেই চাপিয়ে দিচ্ছ, কি যে করব আমি?
কিছুই করবার প্রয়োজন নেই, ওই ভাঙা রান্নাঘরেই রান্না হবে, যতদিন পারো রান্না করো।
বুঝলে তো দিদি, একটু সাবধানে থাকো। আশেপাশে শত্রুর তো আর অভাব নেই, যখন তখন দুর্ঘটনা ঘটে যেতে পারে।
আমার আবার কে কোন ক্ষতি করবে? আমি তো ঘর থেকে বেরই হই না, শত্রুরা তো আমার নাগালই পাবে না।
এমন কথা বলো না গো, শত্রু যে বাড়ির বাইরে থাকবে এমন তো কোনো কথা নেই, শত্রু তো বাড়ির ভেতরেও থাকতে পারে।
কি সব যে বলছিস, আমাদের বাড়িতে আবার শত্রু আসবে কোথা থেকে? আমাদের বাড়ির সবাই সবাইকে ভালোবাসে।
তুমি একটু বেশি ভালো মানুষ, সে কারণে কারো আসল রূপ দেখতে পাও না। যদি তুমি জানতে পারতে তোমাদের পিঠ পিছনে তোমাদের নিয়ে এত বড় কুবুদ্ধি রটছে, তাহলে এ কথা বলতে না।
কুবুদ্ধি আমাদের ব্যাপারে আবার কে কুবুদ্ধি রটবে?
কি আর বলবো দিদি, এইসব কথা না বলাই ভালো। শুধু তোমাকে সাবধানে থাকতে বলছি।
কখন যে কি বলিস তুই, আমি কিছু বুঝতেই পারি না। একটা কথাও তুই ভালোভাবে খোলাসা করে বলিস না।
খোলাসা করে বলার যদি মুখ থাকতো তাহলে আমি অবশ্যই বলতাম দিদি, আমি চাই না তোমাদের কোনো ক্ষতি হোক।
আমি জানি তো, এই বাড়িতে সর্বপ্রথম মা আমাদের ভালো চায়। মায়ের পরে যদি কেউ থাকে তাহলে তুই বোন হিসেবে আমাদের ভালো চাস।
তাহলে এটাই মনে করো যে ছোট বোনের তরফ থেকে একটা সতর্কবার্তা দেওয়া হয়েছে।
ঠিক আছে বাবা, ঠিক আছে, তাই হবে। এবার খুশি?
আর পারছি না গো, এই সংসারের ঝামেলা নিতে আর পারছি না। আমি এবার মনে হচ্ছে এই সংসার ছেড়ে সন্ন্যাসী হয়ে বনবাসে চলে যাই।
তা বলি, এই বুড়ো বয়সে তুমি বনবাসে চলে যাবে? হ্যাঁ, সেখানে তোমার খেয়াল কে রাখবে?
আর খেয়াল রাখার প্রয়োজন নেই, অনেক বছর বেঁচেছি, আর বাঁচতে ইচ্ছে করে না। এবার যদি মরে যাই তাহলে মরেই যাব।
হঠাৎ করে তোমার এমন কি হলো যে বাঁচার প্রতি তোমার ইচ্ছেটাই চলে গেছে? কোনো বিষয় নিয়ে রেগে আছো নাকি?
রেগে থাকবো না তো কি করব? তিন তিনটে ছেলে জন্ম দিয়েছি, কিন্তু জায়গা জমি একটুও নেই। তিন তিনটে ছেলেকে রান্নাঘর তুলে দিলে কি এমন হয়?
যদি সেই অবস্থা আমার থাকতো তাহলে আমি কি দিতাম না? সারা দিন রাত এমন ঝগড়াঝাটি শুনতে আমার ভালো লাগে নাকি?
আমি এবার বেশ ভালোভাবেই বুঝতে পারছি এই সংসারের ঝামেলার মূল কারণ কোথায়। সব ঝামেলার মূল হলো ওই রান্নাঘর।
ওই রান্নাঘর নয়, সব ঝামেলার মূলে হলো তোমার তিন ছেলে। তোমার তিন ছেলে একজন অন্যজনকে দেখতে পারে না, একজন অন্যজনের ক্ষতি চায় সারাক্ষণ।
তুমি ঠিক কথাই বলেছ, আমার ছেলেগুলোকে আমি ভালোভাবে জন্ম দিতে পারিনি। তিনটে ছেলে, কিন্তু একটাও মানুষ করতে পারলাম না।
সেই বিষয় নিয়ে এখন হা হুতাশ করে লাভ আছে? এখন তো আর তোমার গরু ছেলেরা মানুষ হয়ে যাবে না।
সবই আমার কপাল। কোন কপাল নিয়ে যে জন্ম দিয়েছিলাম আর কোন কপাল নিয়ে যে এই সংসারে এসেছিলাম কে জানে।
হ্যাঁ হ্যাঁ, সব সময় শুধু আমার সংসারেরই দোষ, যত দোষ নন্দ ঘোষ।
কি হয়েছে? কত বেলা হয়ে গেল, এখনো কেন খাবার পেলাম না বলো তো? ক্ষুধায় পেটটা চোচো করছে। ওসব কথা না বলে আমাকে একটু হাতে হাতে সাহায্য করলেই তো তাড়াতাড়ি খাবারটা হয়ে যায়। কি বললে তুমি? আমি তোমাকে রান্নার কাজে সাহায্য করব? আমি কখনো এসব করিনি, আর আমি এইসব কাজ করতেও পারবো না বাপু। তুমি আমাকে আগে তাড়াতাড়ি খাবার দাও। তা পারবি কেন? পারবি তো শুধু সারাদিন আমাদের সাথে চেঁচামেচি করতে। বলি, আমি এক হাতে আর কতগুলো কাজ করব। দেখো দিদি, আমি এ বাড়ির দাসী নই, আমি এই বাড়ির বউ। আমি এই বাড়ির বউয়ের মতোই থাকবো। দাসীর মতো থাকতে এখানে আমি আসিনি। তাহলে কি আমাকে তোর দাসী মনে হয় যে সারাক্ষণ শুধু আমাকে আদেশ দিয়ে যাবি আর আমি তোদের আদেশ পালন করে যাব? সেটা তোমার ব্যাপার। তুমি এতদিন কাজ করে এসেছো, হঠাৎ করে তো আমি কাজ করতে পারি না, তাই না? তোদেরকে আমি কখনো কাজ করতে বলেছি নাকি? বলেছি আমাকে একটু হাতে হাতে সাহায্য কর। আমি একা এত বড় একটা সংসার সামলাতে পারি? না পারলে দাদাকে বলো কাজের লোক রেখে দিতে, তবু আমরা কাজ বাজ করতে পারবো না। ভালোভাবে সংসার চলে না, এরা আবার কাজের লোকের স্বপ্ন দেখে, আমাকে দাসী পেয়েছে। দিদি, আমার সাথে কিন্তু তর্ক করো না, এর ফল কিন্তু ভালো হবে না বলে দিলাম। ফল ভালো হবে না মানে? তুই আমাকে হুমকি দিচ্ছিস? আমি আজকে থেকে আর কোনো কাজ করব না, নিজেদেরটা নিজেরা করে খা। জানো তো দিদি, সেদিন কি কাণ্ড ঘটেছে, তুমি তো ছিলে না, তাই দেখতে পারোনি। কেন রে, কোন দিন আবার আমি ছিলাম না? আমার অগোচরে কি আবার ঘটে গেল? সেদিন আনন্দ বাড়ির উঠানে আছাড় খেয়ে পড়ে গেল। ও মা গো, সে কি রাগ! আমরা তো সবাই হাসতে হাসতে শেষ হয়ে যাচ্ছিলাম। আছাড় খেয়ে পড়ে গেল কেন? দেখে শুনে হাঁটতে পারে না নাকি? দেখে শুনে হাঁটবে কিভাবে? দাদা তো ওকে ছাগল বলে, ছাগলের মতো সারাক্ষণ লাফালাফি করে। তা যা বলেছিস, সবসময় লাফালাফির মধ্যেই থাকে। নিশ্চয়ই তোর দাদা ওকে কোনো কাজ করার জন্য বলেছিল, তাই না? হ্যাঁ হ্যাঁ দিদি, কিন্তু তুমি কিভাবে বুঝলে? আরে বাবা, সেই তো ছোট কাল থেকে দেখে আসছি, কোনো কাজের কথা বললেই আনন্দের লাফালাফি শুরু হয়। ও কাজ করতে কোনোভাবেই ইচ্ছুক নয়।
এই কারণেই তো উপরওয়ালা ওকে যখন তখন শাস্তি দিয়ে ফেলে। সেদিন দাদার সাথে বেয়াদবি করলো, ঠাস করে আছাড় খেয়ে পড়ে গেল। ওকে বলিস একটু কম লাফালাফি করতে, না হলে এখন তো তোর দাদা ওকে ছাগল বলে, পরে দেখা যাবে পুরো গ্রামবাসীরা ওকে ছাগল বলছে। বললে বলুক, এটা তো ওর আসল পরিচয়। ও আবার মানুষ নাকি? মানুষের মতো কোনো কর্মকাণ্ড করে না ও। তুই তোর স্বামীকে নিয়ে এইসব কথা বলতে পারিস? রাখো তোমার স্বামী, ঘরের কোনো কাজ করে না, বউয়ের কোনো দায়িত্ব পালন করে না, আবার স্বামী হলো কিভাবে? হয়েছে হয়েছে, না করলেও স্বামীকে সম্মান দিতে হয় বুঝলি। আচ্ছা বেশ, এখন থেকে না হয় সম্মান দিব, এবার খুশি?
ওগো, তোমার শরীর এখন কেমন? একটু কি ভালো লাগছে? এত চিন্তা তুমি কিসের জন্য করো? অ্যাঁ? চিন্তা করতে করতে নিজের শরীরটার বারোটা বাজিয়ে দিয়েছো।
চিন্তা করি কি আর সাধে, এই সংসার নিয়ে তো আমার যত চিন্তা। আমি আর এই সংসারে থাকবো না।
তাহলে কোথায় যাবে? এই সংসার ছেড়ে তো আর কোথাও যাওয়ার জায়গা নেই।
আমি সিদ্ধান্ত নিয়েছি, আমি আমার তিন ছেলেকে আলাদা করে দেব। তিন ছেলের আলাদাভাবে আলাদা সংসার থাকবে, যার যার কাজ সে নিজেই করে নেবে।
আমিও এটা কয়েকবার ভেবেছি, কিন্তু তুমি কি মনে করো সেই ভেবেই বলিনি।
না গো না, আর চুপ থাকা কোনোভাবেই সম্ভব না। এবার চুপ থাকলে অঘটন ঘটে যাবে। আমি ওই তিন ছেলেকে আলাদা করেই ছাড়বো।
ঠিক আছে, তুমি যা সিদ্ধান্ত নেবে তাই তো হবে। আমি কালকেই তিনজনকে একসাথে ডেকে আলাদা করে দেব।
আলাদা করে দেওয়ার পর আমরা দু মুঠো খেতে পারলে খাবো, না পারলে নেই। তবুও আমি এই সংসারের শান্তি চাই।
খেতে পারবে না কেন? আমি কি এখনো মরে গেছি নাকি? আমি এখনো বেঁচে আছি। আমি আমার স্ত্রীর দায়িত্ব এখনো নিতে পারি।
তাহলে তুমি কাল সকালেই ওদেরকে ডেকে আলাদা করে দাও।
ঠিক আছে, তাই হবে। শোনো, আমি এবং তোমাদের মা একটা বড় সিদ্ধান্ত নিয়েছি। আশা করছি তোমরা সবাই আমাদের সিদ্ধান্তকে সম্মান জানাবে এবং সেই অনুযায়ী কাজ করবে। হ্যাঁ বাবা, বলো কি সিদ্ধান্ত নিয়েছো তোমরা? আমরা সিদ্ধান্ত নিয়েছি তোমরা তিন ভাই আজ থেকে আলাদা হয়ে যাবে। তোমাদের আলাদা সংসার হবে, নিজের কাজ নিজে করতে হবে। কিন্তু এটা হয় না বাবা, আমরা তো সবাই একই পরিবারের, আমরা সবাই একই সংসারে থাকতে চাই। না, এমনটা আর হবে না। আমি এবং তোমাদের মা তোমাদের কারণে দিন দিন অসুস্থ হয়ে যাচ্ছি। তোমাদের কারণে সংসারে অশান্তি বেড়েই চলেছে।
কিন্তু এতে আমাদের দোষ কোথায় বাবা? আমরা তো আলাদা হতে চাই না। তোমরা আলাদা হতে না চাইলেও তোমাদের বাকি দুই ভাই ঠিকই আলাদা হতে চায়, যার কারণে তোমাকেও আলাদা হতে হবে। কিন্তু আমরা আলাদা হয়ে গেলে তোমাদের কি হবে? তোমাদের কারা দেখে রাখবে? আমাদেরকে নিয়ে এত চিন্তা করতে হবে না, আমরা ঠিক বুঝে নেব। তারপর যদি সম্ভব হয় তোমাদের মধ্যে কেউ একজন আমাদের দায়িত্ব নেবে। এটা কিভাবে সম্ভব? দেখো, আমাদের অল্প আয়, তাতে তোমাদের রাখা সম্ভব হবে নাকি? মানে।